চেন্নাইয়ের স্বামী নারায়ণ মন্দিরের আদলে পুজো মণ্ডপ। রানাঘাট মদনমোহন পল্লী স্বামী বিবেকানন্দ ক্লাবের ৭৫তম বর্ষের উপহার। মায়ের রূপের নেই তুলনা। এই মন্দিরে মা কালীর মৃন্ময়ী প্রতিমা সাক্ষাৎ চিন্ময়ী রূপে পূজিত হলেন। রানাঘাট কলেজ সংলগ্ন মদনমোহন পল্লী স্বামী বিবেকানন্দ ক্লাবের প্ল্যাটিনাম জুবলি 2025-এর থিমে চেন্নাইয়ের স্বামী নারায়ণ মন্দিরের আদলে তাদের পুজো মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে।
ना आकाश में सजीव या निर्जीव।
সেই সাথে ডিজিটাল অডিও ভিজুয়াল শো এর মধ্যে দিয়ে প্রদর্শিত হচ্ছে অশুভ শক্তির নাশে নরসিংহের কাহিনী।
तू कब ये समझेगा कि मैं ही सबका पिता हूँ? ब्रह्मदेव मेरी रचना है, मैं ही परम रचयिता स्वयं भगवान हूँ।
আলো থেকে প্যান্ডেল, প্রতিমা থেকে প্রদর্শনী, সব মিলিয়ে আগত দর্শকদের মন জয় করেছে স্বামী বিবেকানন্দ ক্লাবের পুজো কমিটির পুজো।
এবার আমাদের গোল্ডেন জুবলি, 75 বছর। আর ভাবনা চিন্তা যদি বলেন, আমরা চেন্নাইয়ের একটা নারায়ণ স্বামী মন্দিরে কিছুটা মডেলিং চেঞ্জ করে এটা আমরা তৈরি করেছি।
Bureau report, Bortoman Bharat.